নিউটাউন ফুটবল লিগ 2024 রাজারহাট নিউটাউনে এবং পার্শ্ববর্তী বিধানসভাগুলোতে অত্যন্ত সাড়া ফেলেছে। মূলত আমরা দেখি যে যে কোনো একটা মাঠে ফুটবল একদিনের প্রতিযোগিতা হতে, কিন্তু রাজারহাট নিউটাউন জুড়ে বিভিন্ন মাঠে ফুটবল খেলা এবং তার প্রচার করা একেবারেই অভিনব উদ্যোগ। এই ফুটবল লিগের প্রথম পর্যায়ের খেলা 13 নম্বর ওয়ার্ডের মাঠে শেষ হয় এবং যার ব্যবস্থাপনায় হলেন পৌরপিতা সিরাজুল হক। খুব শীঘ্রই দ্বিতীয় পর্যায়ের খেলা শুরু হবে বলে জানান মূল উদ্যোক্তা জেলা পরিষদের সদস্য মোহাম্মদ আফতাবউদ্দিন। শেষ 3 দিনের খেলায় 13 নম্বর ওয়ার্ডে প্রচুর দর্শক খেলা দেখতে আসেন। সিরাজুল হক অত্যন্ত দক্ষতার সঙ্গে খেলা পরিচালনা করেন এবং আফতাব উদ্দিনের সাথে থেকে খেলার সার্বিক সহযোগিতা করেন। পাশাপাশি শিক্ষক সিরাজুল হক খেলোয়াড়দের সাধুবাদ জানান সুন্দর ফুটবল খেলা উপহার দেওয়ার জন্য। লিগ পর্যায়ের খেলায় প্রতিদিন বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রবীর কর, বড় চেয়ারম্যান ডাম্পি মণ্ডল সহ নিউটাউনের একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন।
নিউটাউন অঞ্চলের এই ফুটবলটাকে ছড়িয়ে দেওয়ার একটাই উদ্দেশ্য এবং লক্ষ্য, সেটা হলো আগামী দিনে নতুন করে ফুটবলার তৈরি করা। এই ফুটবলার তৈরি করার জন্য আমরা চেষ্টা করছি। আর এই যে টুর্নামেন্ট, এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে হয়তো ফুটবলার তৈরি হবে না, কিন্তু এটা ফুটবলের একটা বার্তা সমস্ত মাঠে মাঠে ছড়িয়ে দেওয়া, সেই কাজটা আমরা করছি। এবং আমাদের মূল লক্ষ্য হচ্ছে আমাদের কোচিং সেন্টার থেকে কিছু সাপ্লাই লাইন হিসাবে নতুন প্লেয়ার তৈরি করে দেওয়া, যেন আমরা কলকাতার ময়দানকে কিছু প্লেয়ার আমাদের এই নিউটাউন অঞ্চল থেকে দিতে পারি, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। চিন্তাভাবনা আছে, আমরা দেখি বড় মাঠে একটা 11 সাইড মাঠ আমরা দেখছি, যেটা AIFF মানে আমাদের হনুমান মন্দিরের ওখানে যে মাঠটা আছে, ওই মাঠটা যদি আমরা পাই, সেই মাঠটা যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা ওখানেই করব। আর না হলে বিকল্প আমরা দেখছি অন্য কোনো মাঠ। আমরা চাইছি একটা বড় মাঠে আমরা এই খেলাটাকে করব। খেলা আমরা কালকে আমাদের কমিটি একটা বসবো, আলোচনা করব। আলোচনা করে আমাদের দ্বিতীয় পর্যায়ের খেলাকে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যাব সেই সম্পর্কে আমাদের আলোচনা হবে এবং কার সঙ্গে কার প্রতিদ্বন্দ্বী, কে কার প্রতিদ্বন্দ্বী হবে সেই টিমগুলো আমরা আগামীকাল আমাদের বসে নতুন করে আবার পিকচার আমরা তৈরি করব।
অবশ্যই যে ঘুনি, হাতিয়াড়া, রায়গাছি একটা সময় ছিল যে এই ফুটবল পাগল ছিল, নবাবপুর এসব ফুটবল পাগল এরিয়া। এখন ব্যস্ততার কারণে অনেকেই আজকে আপনারা জানেন যে সোম মঙ্গল বুধ যে খেলা হলো, মানুষের কর্মজীবনের যে ব্যস্ততা সেটাও তো থেকে গেছে। তবুও দেখুন যে মাঠের চারিদিকে যে দর্শকের জায়গা দিতে পারা যায় না, উপচে পড়া ভিড়, এটাকে তারা খেলাকে যে ভালোবাসে, এটা যে আমাদের পশ্চিমবাংলার যে ঐতিহ্য, হাতিয়াড়া, ঘুনি, রায়গাছি, আটঘরা, নবাবপুরের যে ঐতিহ্য, সেটাকেই তারা আমরা বহন করে চলছি মাত্র। এটা একটা সারা পশ্চিমবঙ্গের কাছে আমাদের কাছে একটা দৃষ্টান্ত যে রাজারহাট নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশনের কর্মকর্তা মোহাম্মদ আফতাবউদ্দিন মহাশয়, তিনি যেমন শিক্ষানুরাগী তেমন তিনি হচ্ছে ক্রীড়ানুরাগী, এবং তার যে হবি খেলাধুলা করা, তিনি যেমনই শরীরচর্চা করেন এবং বাচ্চা বয়স থেকে খেলাধুলা করেন, এবং সেটাকে বজায় রেখেই আগে সমগ্র পশ্চিমবাংলার ক্ষেত্রে দেখা যেত আমাদের ওই ঘুনি এলাকা থেকে আমাদের ফুটবল প্লেয়ার সাপ্লাই দিতে হতো, কিন্তু মাঝখানে দেখা যাচ্ছে যে এই বিভিন্ন বোকা বাক্স থেকে শুরু করে এই মোবাইল হাতে বাচ্চাদের থেকে যে অনেক ক্ষতি হয়ে গেছে আমাদের। সেই যে ক্ষতিপূরণ যাতে নতুন করে আবার নিউ টাউন থেকে আমরা ফুটবল প্লেয়ার উপহার দিতে পারি ভারতের ফুটবল টিমকে, সেই চেষ্টাটাই উনি করে যাচ্ছেন এবং সেই চেষ্টাটা উনি আমাদেরকে সঙ্গে নিয়ে করছেন, এটাই আমাদের কাছে বিরাট। আমি পরম করুণাময় আল্লাহর কাছে আমি দোয়া প্রার্থনা করছি যে তিনি তার সাফল্যে তার স্বপ্ন যাতে ছুঁতে পারেন, তার জন্য আমরা দোয়া প্রার্থনা করছি। তো দেখুন, আমি এই 92 সাল থেকে এই ক্লাবে তখন আমি সেক্রেটারি ছিলাম। মাঝখানে আমার শিক্ষকতার কারণে অনেকটা সময় আমি দিতে পারিনি। এখন আবার যে মূল স্রোতে এসে যে খেলা যারা একবার খেলেছে, যে দেখুন যারা সাইকেল একবার চালানো শিখেছে কিন্তু কোনোদিন সাইকেল চালানো তারা ভোলে না, সেরকম খেলা যারা খেলেছে বা এই টিমের সঙ্গে যারা থেকেছে তাদের যে উচ্ছ্বাসটা থাকবে। আর বিশেষ করে আমাদের হাতিয়ারা ফুটবল অ্যাসোসিয়েশন গত 2 দিন খুব ভালো ফুটবল খেলেও কিন্তু আমরা জিততে পারি না, আমরা গোললেস ড্র করেছি। ফলে আমাদের আজকে মরণ বাঁচার একটা লড়াই ছিল, সেই লড়াইয়ে আমরা জয়লাভ করেছি। উচ্ছ্বাস তো থাকবেই, আমাদের উচ্ছ্বাস থাকবে, দর্শকদের উচ্ছ্বাস থাকবে। আমাদের হাতিয়ার সম্মিলিত সংঘ যে মাঠে খেলা হচ্ছে সেই মাঠে সকল সমর্থক, ক্লাব সদস্য, মানুষজনের তো উচ্ছ্বাস থাকবে, এটা স্বাভাবিক। ব্যাপারটা তা নয়, অ্যাকচুয়াল আমার মতামত আছে যে তৃণমূল কংগ্রেসের যারা প্রকৃত কর্মী যারা, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আমরা আদর্শিত। তারা আমাদের নেত্রী যেভাবে চলেন, তিনি দেখুন খেলা পছন্দ করেন, মেলা পছন্দ করেন, পূজা পছন্দ করেন, ঈদ পছন্দ করেন, প্রত্যেকটা অনুষ্ঠান উৎসবে তিনি মানুষকে সঙ্গে নিয়ে থাকেন। তো সেই রকম আমরা তার কর্মী হিসেবে আমরা সেটাই আমরা বজায় রাখছি। এবং এটার মাধ্যমে দেখুন, এটা যে এই যে খেলা মেলা থেকে পুজো, এটা যে যারা নির্বোধ তারা নানারকমভাবে অনেক কিছুই বলে, কিন্তু এটা দেখতে হবে যে এর থেকে যে কত হাজার কোটি টাকার টার্ন ওভারটা হচ্ছে, এটাই হচ্ছে যে মানুষের কাছে একটা তৃণমূল স্তরের নিম্নতম মানুষের কাছেও কিন্তু এই টাকাগুলো সার্কুলেট হয়ে যাচ্ছে। ফলে একটা অর্থনৈতিক সামাজিক যে কাঠামো সেটা একটা শক্ত হচ্ছে।
উদ্যোগ ছোট ছোট যারা প্র্যাকটিস করে, বর্তমানে আমাদের ভারতবর্ষে বিদেশি খেলোয়াড়দের সংখ্যাটা লিগে অনেকটা বেড়ে গেছে। লোকাল স্তরে ছেলেদের জন্য টুর্নামেন্টের খুব প্রয়োজন। এটাকে উপলব্ধি করে নিউটাউন বিধানসভায় যে ফুটবল কোচিং সেন্টারগুলো আছে, ক্লাবগুলো আছে, এলাকার ছেলেরা, বাংলার ছেলেরা যাতে লোকালের লিগে অংশগ্রহণ করতে পারে তার জন্য একটা প্রতিযোগিতা সুস্থ পরিবেশ গড়ে তোলার খুব দরকার ছিল। সেটা আমাদের জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন উপলব্ধি করেছেন। বিধায়ক তাপস চ্যাটার্জির সহযোগিতায় স্থানীয় স্তরে যেখানে খেলা হচ্ছে পৌর প্রতিনিধি প্রধান এবং সমস্ত নেতৃত্বের সহযোগিতায় সংঘবদ্ধভাবে নিউ টাউনের ছেলেদের একটা ফুটবল প্রতিযোগিতার জায়গা করে দিয়েছে। এটা অত্যন্ত ভালো দিক। কারণ একটা জিনিস শুনে ছোট ছোট এইসব লিগ থেকেই কিন্তু পরবর্তী দিনে বড় বড় প্লেয়াররা উঠে আসে এবং তারা বড় বড় টুর্নামেন্টে খেলে। তাই প্লেয়ারদের উঠে আসার ক্ষেত্রে এই ছোট ছোট লিগগুলো কিন্তু খুব প্রয়োজনীয়। এটা অনুধাবন করেই আফতাবউদ্দিন ফুটবল প্রেমী একজন ছেলে, আপনাদের জেলা পরিষদের সদস্য, এবং আজকে যে মাঠে খেলা হচ্ছে এখানকার পৌর প্রতিনিধি সিরাজুল মাস্টারমশাই আছেন এবং সম্মিলিত সংঘের কর্মকর্তারা আছেন, নিজাম সহ আফতাবউদ্দিন সহ এখানে আছেন। অত্যন্ত ভালো উদ্যোগ, ভালো পরিবেশ। আর খেলাধুলো মানেই কিন্তু একটা সুস্থ পরিবেশ। খেলাধুলো যেমন শরীরচর্চার ক্ষেত্রেও একটা প্রয়োজনীয় বিষয়, তেমনই আবার সমাজে সাম্প্রদায়িক সম্প্রীতি মিলনের ক্ষেত্রে আমি মনে করি একটা জায়গা। কারণ খেলার মাঠে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ একসাথে উপস্থিত হয়ে আনন্দ উপভোগ করে এবং সুষ্ঠু প্রতিযোগিতার মাধ্যমে আনন্দ উপভোগ করে। শরীরচর্চার ক্ষেত্রেও ফুটবল টুর্নামেন্টের প্রয়োজন। আর বাংলার ফুটবল হচ্ছে ফুটবলের মক্কা হচ্ছে কলকাতা আমরা বলি। সেই কলকাতায় স্থানীয় ছেলেদের উঠে আসার ক্ষেত্রে এই ছোটো ছোটো লিগ সমস্ত বিধানসভায় খুব প্রয়োজনীয়। নিউটাউন বিধানসভায় এটা শুরু করেছে। আমি ধন্যবাদ জানাই আফতাবউদ্দিনকে, বিধায়ক তাপস চ্যাটার্জি, প্রবীর কর এবং এই মাঠে যে খেলার সুস্থ পরিবেশ করে দিয়েছে সিরাজুল মাস্টারমশাই, তাকেও ধন্যবাদ জানাই। এবং অন্য অন্য চারটে জায়গায় খেলা হচ্ছে, সমস্ত জায়গায় যারা সহযোগিতার হাত বাড়িয়েছে তাদের ধন্যবাদ জানাই। হোসেন মোস্তাফি, বিভাসদার মতন মানুষ এই টুর্নামেন্টের সঙ্গে জড়িয়ে আছে। আমি অত্যন্ত ভালো উদ্যোগ স্বাগত জানাই। এই ধরনের উদ্যোগই আমাদের স্থানীয় স্তরের ছেলেদের প্লেয়ার গড়ে ওঠার ক্ষেত্রে একদিন না একদিন একটা উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে।
আমরা সত্যি আনন্দিত। আমরা ক্লাবের কর্মকর্তা, সম্পাদক, সহসভাপতি হিসেবে আমাদের ক্লাবের আরও কমিটির ছেলে যারা ছিল সকলের সাহায্য উনি পেয়েছেন এবং ওনার সাহায্য আমরা সবসময় পাচ্ছি। আগামী দিনেও আমাদের অনেক কাজ আছে, উনি মানে একদম আত্মবিশ্বাসের সঙ্গে এই কাজ করবেন, সেগুলো আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন এবং আগিয়ে গেছে। আমাদের প্রসেসিং চলছে, খুব শীঘ্র আমাদের এই মাঠ ঘাস হবে, আমাদের এখানে পাম্প বসবে এবং আমাদের কাউন্সিলরের নেতৃত্বে আমাদের বিধাননগর কর্পোরেশন থেকে 18,21,000 টাকা অলরেডি স্যাংশন হয়ে গেছে। আমরা আশাবাদী যে এই মাঠ আমাদের প্রিয় কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডের মোহাম্মদ সিরাজুল হকের নেতৃত্বেই আমাদের এই মাঠ সুসজ্জিত হবে এবং সঙ্গে আফতাবদা থাকবে। আমরা এই আশা একদম পূর্ণভাবে আমরা আশাবাদী। দেখেছেন যে গত 3 দিন আগে এই খেলা আমাদের মাঠে শুরু হয়েছে, অর্থাৎ হাতিয়াড়া সম্মিলিত সংঘ খেলার মাঠে। তো এই খেলা গত 16ই নভেম্বর নিউ টাউন ফুটবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং যার প্রধান পৃষ্ঠপোষক আমাদের সকলের প্রিয় মাননীয় বিধায়ক তাপস চট্টোপাধ্যায় এবং যেই নিউটাউন ফুটবল অ্যাসোসিয়েশন এর সেক্রেটারি সম্পাদক আমাদের প্রিয় সকলের এবং আইকন ভাই আফতাবুদ্দিনের মানে নেতৃত্বে এবং আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর অর্থাৎ পৌর প্রতিনিধি মোহাম্মদ সিরাজুল হক মহাশয়ের উদ্যোগে আমাদের এই মাঠে আমাদের সহযোগিতায় হাতিয়াড়া সম্মিলিত সংঘের আমি সম্পাদক, আমার পাশে বসে আছেন সহসভাপতি রফিকুল সর্দার, আমাদের এই সকলের প্রচেষ্টায় এবং স্যারের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা কাজে লাগিয়ে এরকম একটা ফুটবল উপহার দিতে পেরে আমরা।